Offer offer offer, ইনফিনিক্সে কিন্তু চলে আসো ভাই ধামাকা গিফট অফার। ইনফিনিক্স কিনলেই কিন্তু ভাই পাবেন বাইক, পাবেন কিন্তু কক্সবাজার ট্রিপ, আরও আছে ভাইয়া নেক ব্যান্ড আছে আপনার হচ্ছে গিয়া ইনফিনিক্স নিজস্ব ব্র্যান্ডের আপনার হচ্ছে গিয়ে ইয়ারবাডস, ওরাইমো ব্র্যান্ডের ইয়ারবাডস, ছাতা, টি শার্ট, ভাই কি লাগবে
Wow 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 viewers, official phone কিনবেন, ইনফিনিক্সের ফোন কিনবেন, চলে আসছে ইনফিনিক্সের ঈদ অফার। এখান থেকে ইনফিনিক্সের ফোন কিনলেই কিন্তু অসংখ্য গিফট অফার একটা না একটা তো পাবেনই, পাশাপাশি এখানে কিন্তু নিশ্চিত অনেকগুলো গিফট অফার রয়েছে। আজকে আমরা ইনফিনিক্সের একটি ভিডিও করছি ভিউয়ার্স, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD, ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ। শপটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza. Eastern প্লাজায় লিফটের 4-এ এসে 30 নম্বর দোকান ACCESSORIES WORLD পেয়ে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন আপনারা আসাদ ভাইকে, এবং আসাদ ভাই কিন্তু আপনাদেরকে জানাবে কোন কোন ফোনের সাথে কি কি অফার রয়েছে, এবং এই ফোনগুলো কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করবেন। তো প্রথমে কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া আমাদেরকে?
ভাইয়া? সবার আগে আমরা যে ফোনটা দেখাবো, যে ফোনটা নিয়ে আলো মানে এত বেশি আলোড়ন সৃষ্টি করেছে, সেই ফোনটা হচ্ছে আমাদের স্মার্ট 8, স্মার্ট 8, স্মার্ট 8।
স্মার্ট 8। দাম কত ভাই?
এই ফোনটা মাত্র 10,500 টাকা, 10,500 টাকায় পাঞ্চহোল ডিসপ্লে, 10,500 টাকায় পাচ্ছেন আপনি side mount fingerprint, type C port, gaming processor, 8 GB RAM, 8 GB, 4 জিবির সাথে আরও 4 জিবি র্যাম এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি স্টোরেজ পাচ্ছেন।
wow, এত কম প্রাইসের মধ্যে।
এত কম প্রাইস, আর কম প্রাইসে দেখছেন কি ভাই? আমি তো অফিসিয়াল প্রাইস 10,000 টাকা, আমার কাছ থেকে নেবেন আরো 500 টাকা কমে, ফ্ল্যাট 10,000 টাকায় পাবেন 4 জিবি 64 জিবি, টোটাল আরো 4 জিবি, টোটাল 8 জিবি 64 জিবি, মাত্র 10,000, 10,000, 10,000।
কত? ওকে, আচ্ছা, কেউ যদি ডিসকাউন্ট না নিয়ে গিফট নিতে চায় তাদের জন্য কি থাকবে?
আর যারা হচ্ছে গিফট নিবে তাদের জন্য কিন্তু আপনার হচ্ছে ফুল প্রাইস 10,500 টাকার মধ্যে এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা এবং একটা করে টি শার্ট, এখান থেকে গুইনা যে কোনো দুইটা নিয়ে যাবেন।
যে কোনো দুইটা আপনি নিতে পারবেন।
এবং সাথে কিন্তু আপনার এখানে কিন্তু একটা ঈদের অফার থাকবে,
ঈদের অফার আছে। আর এখানে কিন্তু একটা SMS করবেন ভিউয়ার্স, প্রোডাক্ট পারচেজ করে আপনারা কিন্তু সর্বোচ্চ পুরস্কার একটি মোটরসাইকেল, এছাড়া কক্সবাজার ট্যুর, এছাড়া কিন্তু আপনারা ক্যাশব্যাক, এছাড়া নিক ব্যান্ড, টি শার্ট, ছাতা, এগুলো যে কোনো একটা নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
শিওর শর্ট ক্যাশব্যাক
আর এই অফারটা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে ভিউয়ার্স।
নিশ্চিত পাবেনই পাবেন।
তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপর আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে গিয়ে এটার স্মার্ট 8, এটারই প্রো ভার্সন, মানে যারা হচ্ছে ক্যামেরাটা আরেকটু উন্নত চান তাদের হচ্ছে স্টোরেজটা আরেকটু, যেমন এটা 64 ছিল, এটা হচ্ছে 128 জিবি স্টোরেজ, আরেকটু কোয়ালিটিফুল, আরেকটু দেখতে আরেকটু সুন্দর, ঠিক আছে, বাট ডিজাইনটা অলমোস্ট সেম।
হ্যাঁ, দেখতে একই রকমই হবে এটার মতো ভাই। হ্যাঁ অবশ্যই। ওকে,
তো সেক্ষেত্রে এটা 4 জিবির সাথে আরও 4 জিবি এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম, 128 জিবি একটা বিগ আর স্টোরেজ, এবং হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এছাড়া সব same, side mount fingerprint, type C port, ঠিক আছে। তো এই ফোনটা কিন্তু রেগুলার আপনার অফিসিয়াল প্রাইস 11,500 টাকা, আর আমাদের দোকান থেকে যদি নেন ফ্ল্যাট 11,000 টাকায় পাবেন, ফ্ল্যাট 11,000 টাকা।
11,000 টাকা প্রো ভার্সনটা পেয়ে যাচ্ছে।
আর যারা হ্যাঁ ফুল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, আর যারা গিফট নেবে তাদের জন্য ফুল 11,500 টাকা প্রাইসের সাথে এখান থেকে যে কোনো গুণা দুটা গিফট নিয়ে যাবেন।
আর যারা গিফট নেবে ওকে, তারপর কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপরে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে গিয়ে 16 জিবি র্যামের ফোন, 16 জিবি র্যামের ফোন মাত্র 14,000 টাকা, 14,000 টাকা 16 জিবি র্যাম, 8 জিবি র্যাম, সাথে আরও 8 জিবি র্যামের সাথে কম্বিনেশন পাবেন।
কত দাম? 14,000 টাকা, 16 জিবি র্যাম।
32 মেগাপিক্সেলের ক্যামেরা, মেইন ক্যামেরা পাবেন, পিছনে প্রাইমারি যেটা সেটা 50 মেগাপিক্সেলের camera, type C port, gaming processor, PUBG এবার হবে উড়াধুরা গেমিং করতে পারবেন, আবার গেম খেলে চার্জ শেষ হয়ে যাবে।
হুম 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 হুম
18 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং আছে। চ্যালেঞ্জ করবো মার্কেটে 13,000 14,000 টাকা বাজেটের মধ্যে 14 18 ওয়াটের বা হচ্ছে এর বেশি চার্জিং স্পিড কোনো ব্র্যান্ডে দিচ্ছে না। সেক্ষেত্রে Infinix for the first time 14,000 টাকা 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম দিচ্ছে। তার উপরে আবার তো ধামাকা অফার চলতেছে, ধামাকা অফার চলতেছে জি।
এই ধামাকা অফার চলছে। আচ্ছা, তারপরে কোন ফোন দেখবো ভাইয়া?
এরপর আমরা হচ্ছে গিয়ে দেখবো হচ্ছে কি আমাদের সবচাইতে
আমরা একটু শর্ট করে সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো, একটু শর্ট করে। হ্যাঁ,
যে এটা হচ্ছে আমাদের গেমিং, আরেকটা গেমিং ডিভাইস। তার কারণ হচ্ছে এটা প্রসেসরই গেমিং প্রসেসর G88 এর মতো পাওয়ারফুল। এখানে একটা ইনফরমেশন দিই, G88 আপনারা যদি একটু গুগল করবেন, কোনো ব্র্যান্ডে 20,000 টাকা নিচে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত G88 use করছেই না। আপনার হচ্ছে কি অন্যান্য ব্র্যান্ডে 20,000, ইনফ্যাক্ট আমরা নিজস্ব ব্র্যান্ডে 18,000 টাকা দিয়ে ইউজ করেছিলাম G88, এখন সেটা পাচ্ছেন মাত্র 15,000 টাকায় G88 এর মতো 8 জিবির সাথে আরও 8 জিবি, টোটাল 16 জিবি 128 জিবি, ঠিক আছে।
ওকে, 8 জিবি 128 জিবি। ওকে, আর এটা কিনলে কি কি থাকবে ভাই?
33 ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সও তো থাকবেই, কভার ইনবক্স তো যা যা আছে তা আছে। তাছাড়া আমরা আলাদাভাবে একটা দুইটা তিনটা, তিনটা থেকে যে কোনো দুইটা সাথে একটা করে টি শার্ট নিয়ে যাবেন।
ওকে, তারপর কোন ফোনটি দেখবো ভাই? একটু দ্রুত। হ্যাঁ,
তারপরে আমরা হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে মজার একটি ফোন, সেটা হচ্ছে গিয়ে Infinix Hot 40 Pro, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, মেইন ক্যামেরা 108 মেগাপিক্সেলের, যেখানে হচ্ছে ডিজাইনটা ঠিক এরকম হবে।
এরকম এরকম দেখতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে, 32 মেগাপিক্সেল, মানে 32 মেগাপিক্সেল মাত্র 20,000 টাকার মধ্যে। 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, 108 মেগাপিক্সেলের পেছনে ট্রিপল ক্যামেরা, ম্যাক্রো ক্যামেরাও আছে, ডুয়েল ভিউ ভিডিও করা পসিবল, ওয়েদারও চেঞ্জ করতে পারবেন।
হুম হুম
Total 16 GB RAM, 128 GB storage, regular price 20,000 টাকা। আর আমাদের দোকান থেকে যদি নেন তাহলে পাবেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকা।
19,000 টাকা। আর গিফট হিসেবে কি কি থাকবে?
আর যারা যদি গিফট নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস 20,000 টাকা থাকবে, এবং সাথে কি তিনটার থেকে তিনটে গিফট, হ্যাঁ তিনটে দিয়ে দেবো, সাথে একটা টি শার্টও দিয়ে দেবো জান।
তিনটে দেন, তিনটে দিয়ে দেন, সাথে টি শার্টও দিয়ে দেন ভাই। ওকে, এছাড়া কিন্তু ঈদের অফারটাও থাকছে। তারপর কোনো দেখবো? হ্যাঁ,
তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি আমাদের প্রো সিরিজের নোট 30 প্রো, 8 GB RAM, 256 GB storage, 68 ওয়াটের super duper fast charging system, মাত্র 15 থেকে 20 মিনিটে চার্জ হয়ে যাবে।
হুম হুম
ওয়্যারলেস চার্জারও আছে 15 ওয়াটের, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, 108 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা এবং সামনে 32 megapixel, 8 GB RAM, 256 GB storage.
হুম
Official price ছিল 28,000 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া হয়েছে মাত্র 25,000 টাকা। আর আমাদের তরফ থেকে কিন্তু আরও 1,500 টাকা ডিসকাউন্ট থাকবে, তার মানে ফোনের দাম আসতেছে কিন্তু 23,500 টাকা।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে স্পেশাল এটা থাকবে ভাই, এই যে মানে হচ্ছে সাথে একটা করে ইয়ারবাডসও থাকবে নিশ্চিত, এটা হচ্ছে নিশ্চিত ডিসকাউন্ট প্লাস এটা।
মানে 4500 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি একটা ইনফিনিক্সের ইয়ারবাডস নিশ্চিত থাকবে। ওকে
এবং এটা কিন্তু স্টক থাকাকালীন, যদি স্টক শেষ হয়ে যায় তাহলে আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই কল করে আসবেন যে এই অফারটা আছে কিনা, এবং পাশাপাশি ঈদের অফারটাও থাকছে। তারপর আমরা কোনো দেখবো এটা?
তারপর আমরা দেখবো হচ্ছে নোট 40। নোট 40 কিন্তু অনেকটা same, 8 GB RAM, 256 GB storage, JBL sound system, আপনার হচ্ছে মেন ক্যামেরা 108 মেগাপিক্সেল, ফ্রন্টে 32 মেগাপিক্সেল, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার। এই ফোনটা রেগুলার প্রাইস 27,000 টাকা আছে। এখন আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে আরও 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,500 টাকায় আপনি হচ্ছে নোট 40 নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আর এটার সাথে কি?
আর যারা হচ্ছে না নিতে চান তাদের জন্য একটা, দুইটা, তিনটা, তিনটা, একটা, চারটা, চারটার উপর চারটা তো আছে শিওর, এটা তো শিওর। তার উপরে একটা, দুইটা, তিনটা, মানে এগুলো হচ্ছে শিওর শট, এখান থেকে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন,
ওকে, আচ্ছা আচ্ছা, এই সবগুলো অফার কিন্তু থাকছে। এটা কিন্তু চমৎকার প্রিমিয়াম একটা ফোন, যাদের বাজেট ভালো, একটা ভালো ফোন চাচ্ছেন, আমার মনে হয় এই কনফিগারেশনে যদি একটা স্যামসাং ফোন দিত আমার মনে হয় ডাবল দাম হইতো।
সবগুলো পেয়ে যাবেন। 40 থেকে 50 হাজার টাকা উপরে হবে।
তো সেম মানে কনফিগারেশন একটা ফোন কিন্তু ইনফিনিক্স কিন্তু আপনার অফিসিয়ালি কিন্তু, আর এর সাথে কিন্তু দুটো চার্জারও পাবেন ইনবক্সে, একটা ওয়্যারলেস চার্জার, একটা কিন্তু আপনার চমৎকার একটি চার্জার পেয়ে যাবেন, তার ফাস্ট চার্জার।
দুইটা চার্জার ইনবক্সে পাবে। জি, তারপরে আমরা দেখবো হচ্ছে কি একটা আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন চান, তারা হচ্ছে গিয়ে স্টোরেজটা একটু বেশি চান, 256 জিবি, ক্যামেরা চান স্যামসাং, একদম সেম একদম কপি স্যামসাং এর ক্যামেরা, এখানে আসলে বলে লাভ নাই, একদম কপি স্যামসাং এর ক্যামেরা, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম এবং 1300 নিটস পিক ব্রাইটনেস।
তারপর এটা দেখবো কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
মানে এই ফোনটা নিয়ে আসলে এটা আইসাই চায় কাস্টমার, ভাই এই ফোনটা আছে, হ্যাঁ দিয়ে দেন, এতটা হেভি ফোনটার। এই ফোনটার মডেল হচ্ছে note 40 pro, curve display, wireless charger সহ। এক কথা বললে হয়ে যাবে, ওয়্যারলেস চার্জার সহ note 40 pro curve display phone আছে কি না? হ্যাঁ ভাই আছে। ঠিক আছে, যারা হচ্ছে নোট 40 pro আমাদের চান দরকার, তাদের আমাদের শপে চলে আসলে এদের রেগুলার প্রাইস পেয়ে যাবেন 31,000 টাকায়। আর 31,000 টাকার সাথে চার চারটা গিফট তো শিওর থাকছে। তার উপরে যদি হচ্ছে SMS ক্যাম্পেইনে যদি ছাতা পান ছাতা, টি শার্ট পান টি শার্ট, বাইক পাইলে বাইক, কক্সবাজার পেলে কক্সবাজার, 100% শিওর কিছু না কিছু থাকবে।
ওকে ওকে, আজকে কিন্তু হ্যাঁ
আর যারা হচ্ছে এটা না নিতে চান তাদের জন্য ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে ভিউয়ার্স, আজকে একটা একটা করে প্রত্যেকটা ফোনে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। এখানে কিন্তু আরো একটা সুবিধা রয়েছে, আপনার হাতে যদি পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করে নতুন ফোন কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন আবারও বলে দিচ্ছি তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza, Eastern Plaza লিফটের 4 30 নম্বর শপ, ACCESSORIES WORLD. আজকের ভিডিও এই পর্যন্তই।
আরেকটা অফার, শেষ সময় লাস্ট একটা অফার দিয়ে দিব।
হুম হুম
অনেকে 10,000 টাকার নিচে ফোন চায়, আমি জাস্ট এতটুকু বলে দিলাম, 2 জিবি 32 জিবি 5000 লং লাস্টিং, 2 দিন চার্জ থাকবে।
হুম হুম
এই যে ফোনটা একটু দেখান, স্মার্ট 6, স্মার্ট 6 HD, এই ফোনটা 8,500 টাকা, প্রাইস ছিল 10,000 টাকা, ডিসকাউন্ট করে 8,500 টাকা।
স্মার্ট 6 8500 টাকা। হ্যাঁ।
এই বলে লাস্ট ধামাকা অফার দিয়ে আজকের মধ্যে ভিডিওটা ক্লোজ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।